Hello viewers, আসসালামু আলাইকুম। টোটো কোম্পানি চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা সাতজন গাইনি বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক গাইনি ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Sabira Sultana Biswas Asmani, M B B S, B C S health, F C P S, obgyn training, surgery and infertility, gynecology obstetrics specialist and surgeon, consultant obstetrics and gynecology, Ayeshabad general hospital, Pabna. ইনি রোগী দেখেন ল্যাবের ডায়াগনস্টিক পাবনা, যেটার ঠিকানা হচ্ছে বিসাইড জয়কালী বাড়ি, থানা রোড, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, সোমবার এবং মঙ্গলবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double six double six one nine zero one. আমি আবারও বলছি zero one seven double six double six one nine zero one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন সেন্ট্রাল হসপিটাল পাবনা, যেটা ঠিকানা হচ্ছে south side of Sadar hospital gate, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং এনার অফ ডে থাকে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one three double two nine one two six one two. আমি আবার বলছি zero one three double two nine one two six one two. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number two, doctor Nargis Sultana, M B B S, F C P S, obgyn, gynecology obstetrics infertility specialist and surgeon, assistant professor gynecology and obstetrics, Pabna medical college and hospital. ইনি রোগী দেখেন কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার পাবনা, যেটা ঠিকানা হচ্ছে পাঁচমাথা মোড়, beside central girls high school, Shalgaria, Pabna. এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero one seven double one four eight nine seven double one. আমি আবারও বলছি zero one seven double one four eight nine seven double one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number three, doctor Tahmina Sultana Nila, M B B S, B C S health, F C P S, M C P S, D G O, D M U ultra, gynecology obstetrics specialist and surgeon, upazila health and family planning officer, Bera upazila health complex, Pabna.
ইনি রোগী দেখেন Fair Hospital and Diagnostic Centre, Pabna, যেটা ঠিকানা হচ্ছে beside Pabna T B hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত, সানডে এবং ওয়েডনেসডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven three one three two six one three four. আমি আবারও বলছি zero one seven three one three two six one three four. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number four, doctor Sadia Shahrin, M B B S, F C P S obgyn, gynaecology obstetrics specialist and surgeon, Chatmohar upazila health complex, Pabna. ইনি রোগী দেখেন সিটি ডায়াগনস্টিক সেন্টার, পাবনা, যেটা ঠিকানা হচ্ছে beside Pabna T B hospital, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে সন্ধ্যায় সাতটা পর্যন্ত এবং এনার অফডে থাকে শুক্রবার। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero one seven five seven two zero four six four two. আমি আবারও বলছি zero one seven five seven two zero four six four two. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল, পাবনা, যেটা ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। এখানে রোগী দেখেন বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, সোমবার এবং বুধবার, এবং ফ্রাইডে এখানে দেখেন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে ফোন করবেন সেটি হচ্ছে zero one seven one three double two eight two one eight. আমি আবারও বলছি zero one seven one three double two eight two one eight. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number five, doctor Ismat Ara Begum Poppy, M B B S, P G T obgyn, P G T radiology, T M U ultrasonography, gynaecology obstetrics specialist and surgeon, trainer R H S T A P, আড়াইশো বেড জেনারেল হসপিটাল, পাবনা। ইনি রোগী দেখেন doctor Gaffar diagnostic complex, Pabna, যেটার ঠিকানা হচ্ছে থানার মোড়, beside Shimla hospital, hospital road, Shalgaria, Pabna. এখানে রোগী দেখার সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven eight zero eight one seven zero five one. আমি আবারও বলছি zero one seven eight zero eight one seven zero five one. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number six, doctor Fatema Masur, M B B S, F C P S obgyn, gynaecology obstetrics infertility specialist and surgeon, consultant gynaecology and obstetrics, Pabna medical college and hospital. ইনি রোগী দেখেন পিডিসি স্পেশালিস্ট হসপিটাল, পাবনা, যেটা ঠিকানা হচ্ছে Anisur Rahman building, captain hospital road, Pabna. এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ওনার অফডে হচ্ছে ফ্রাইডে।
সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven nine eight two four double nine double five. আমি আবারও বলছি zero one seven nine eight two four double nine double five. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number seven, doctor Hasina Wahab, M B B S U S A B obgyn gynecology obstetrics specialist and surgeon, medical officer gynecology and obstetrics, mother and child welfare centre, Pabna. ইনি রোগী দেখেন পাবনা মেডিকেল কনসালটেশন সেন্টার, যেটা ঠিকানা হচ্ছে beside Joykali Bari, hospital road, Shalgaria, Pabna. রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার, এবং শুক্রবার রোগী দেখেন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। রোগী দেখ সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one three zero four seven one seven six eight six. আমি আবারও বলছি zero one three zero four seven one seven six eight six. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।